আপনি তো এখন বর্তমান আমাদের প্রজন্ম Tik Tok প্রজন্ম। চাচা Tik Tok প্রজন্ম বোঝেন? মানে বর্তমান যা পরিস্থিতি, যা ভয়াবহ পরিস্থিতি, রাস্তার হক আদায় তো দূরের কথা, রাস্তাতে যদি কোনো সরাসরি গাড়ি অ্যাক্সিডেন্ট করে যায়, আমাদের তরুণ প্রজন্ম একদম সরাসরি গাড়ি থেকে ঠিক নেমে একদম ছুটতে ছুটে চলে যায় মোবাইলটা নিয়ে, আর সঙ্গে ফেসবুক খুলছে, খুলে লাইভে আসছে, এসে হচ্ছে এই দেখুন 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 সরাসরি গাড়িতে অ্যাক্সিডেন্ট, দিনাজপুর আর মালদার গাড়ি একদম মুখে মুখে সংঘর্ষ হয়ে গেছে, দেখেন সবাই মারা গেছে, আহা হা কত মানুষ মারা যাচ্ছে। আর দেখতে তার পায়ের নিচে একজন ব্যক্তি বলছে ভাই আমাকে বাঁচান, হসপিটাল নিয়ে যান, আর ওই ভিডিও ক্যামেরা করে লাইভ করছে। আছে না নাই? আরে বেটা তুই লাইভ বাদ দে, আগে তুই ওকে রক্ষা কর, আগে হসপিটালে ব্যবস্থা কর, ওর মাথাটা ফেটে গেছে, রক্ত বের হচ্ছে, নিজের জামা পায়জামা ছিঁড়াকে বেঁধে দে। এটা রাস্তায় তুমি চলাচল করছো, এটা রাস্তার ট্যাক্স তোমার, ওই ব্যক্তি আছে তাকে তুমি সহযোগিতা করো, সহযোগিতা দূরের কথা, ও ফেসবুকে লাইভ দিতে ব্যস্ত, ভিডিও কল করতে ব্যস্ত, ও ভাবছে আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে, আরে বাবা একটা লাইভ দিয়ে দিতে পারলে হাজার হাজার আমার ভিউজ হয়ে যাবে, লাইক কমেন্ট ফলো হয়ে যাবে, এই চিন্তাতে ও মানুষকে সহযোগিতা করা বাদ দিয়ে ভাই এই কর্মগুলো করছে কি করছে না? এটা আজই প্রজন্ম আমাদের, অবাক করা প্রজন্ম। রাস্তায় চলতে চলতে ঘটনা দেখি, আর ওরা টিভি নিয়ে ব্যস্ত, মোবাইলে লাইভ নিয়ে ব্যস্ত, ফেসবুকে মানুষকে দেখানো ব্যস্ত, মানে অনেক বড় ফজিলতে কাজ করছে মনে করছে। রাস্তার হক। চাচা এখন কি বুঝতে পারছেন জান্নাত কেমন কেমন কেন ঘেরা, কি দিয়ে ঘেরা বলেন তো? আজকের গোটা আলোচনা থেকে শুধু এই বাক্যটা নিয়ে যান, শুধু এই কথাতে নিয়ে যান যে জান্নাত ঘেরা আছে নিয়ম আর নীতিমালা দিয়ে, আর নিয়ম নীতি পালন করতে গেলে দুঃখ কষ্ট পেয়ে যাবেন। মানে জান্নাত ঘেরা আছে দুঃখ, এরপর কষ্ট, এরপর নিয়ম নীতি, এগুলো দিয়ে করে জান্নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘিরে রেখেছেন। তার জন্য একটা প্রস্রাব করতে গেলে বিশখানা নিয়ম নীতি মানে চলতে হয়, রাস্তাতে বসবাস করলে, চলাচল করলে রাস্তার হক আদায় করতে হয়, ডান পা বাম পা এই নিজের ইচ্ছাতে ফেলা যায় না, হাজার নিয়ম নীতি দিয়ে জান্নাতকে ঘেরা আছে। চলেন আলোচনাকে সংক্ষিপ্ত করে দিই। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম তৈরি করলেন। কি তৈরি করলেন? কি করেছেন বলেন তো চাচা? জাহান্নাম। আসলে জান্নাত জাহান্নামের কথা যখন বলি তখন আমাদের কাছে একটা বারবার প্রশ্ন আসে, কেননা অনেক যুবক তরুণ আছে যারা আমাদের Tik Tok প্রজন্ম এই মডার্ন সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, অল্প দু চারটে বিজ্ঞান পড়ে বড় বিজ্ঞানী ভাব হয়ে গেছে। তারা বলে সব হুজুরদের কাজ নাই, কোথায় জান্নাত কোথায় জাহান্নাম, কে দেখে এসেছে জান্নাত জাহান্নাম? আছে না নাই কথা বলেন? একজন আমি আলোচনা করছি, আলোচ্য বিষয় আমার ছিল সম্ভবত আলোচনা করতে করতে একটা পর্যায়ে প্রশ্নোত্তর পর্বে একটা ছেলে উঠে বলছে যে রুহুল আমিন ভাই, আপনার অনেক ডিবেট দেখেছি, অনেক বিতর্ক দেখেছি, ভালো ভালো কথা বলেন, আপনার ডিবেট আমি দেখি ভালো লাগে, কিন্তু আপনি এই জান্নাত জাহান্নাম এই যে বলেন না, এইগুলো নিয়ে যখন আলোচনা করেন তখন এগুলো আমার ভালো লাগে না। তো কেন কেন ভালো লাগে না ভাই তোমার? বলছে ভাই এই যে জান্নাত জাহান্নাম কবর আযাব হুজুররা বলে, তো আমি কবর আজ কবরে যে আযাব হয় এটা আমি বিশ্বাসই করি না। কেন করো না? বলছে ভাই যেন হুজুররা বলে যে মানুষকে যখন কবরে দেওয়া হয়, যদি জাহান্নামী ব্যক্তি হয় তো কবরে নাকি সাপ থাকে, তারপর সত্তরখানা মাথা, একবার মারবে সত্তর বছর নাকি ব্যথা থাকবে, ওখানে নাকি বিভিন্ন রকমের প্রাণী এসে দংশন করতে থাকবে, তো এটা নাকি কবরের আযাব। তো ভাইজান আমাকে বলছে যে আমার গ্রামে একটা ফুটবলের মাঠ আছে, আমরা ছোটোকাল থেকেই খেলি, ফুটবল খেলি, ক্রিকেট খেলি, আর পাশে আছে কবরস্থান। বলটা যখন জোরে একটু মেরে দিই কবরের মধ্যে বারবার পড়ে যায়। তো পাড়ার কোনো ছেলেরা ভয়ে ওই কবরে নামতে চায় না, কিন্তু আমি ছোট থেকেই ওই কবরের মধ্যে নামি আর বলগুলোকে কুড়িয়ে নিয়ে আসি। আর প্রথম থেকেই আমার খুব শখ যে কবরে আযাব দেখব, এই জন্য সবসময় তাকিয়ে থাকি, কই কবরে আযাব, কবরে আযাব তো দেখতে পাই না, কবরে আযাব তো দেখা যায় না। আমি কত চেষ্টা করি কবরে আযাব দেখবো, ওর মধ্যে বড় বড় সাপ থাকে, কই কিছুই তো দেখতে পায় না, কই আযাব হচ্ছে? ভাই এমন মানুষ আছে না নাই? আছে না ভাইজান? এমন অনেক মানুষ আছে, বলছে আমি মুসলমান, নামাজও পড়ে মাঝে মধ্যে, হজও করে মাঝে মধ্যে, যাকাতও দেয়, ওসরও দেয়, কিন্তু অন্তরের মধ্যে এখনো যে মৃত্যুর পরে এই গায়েবে যে বিশ্বাস করা, এগুলো নিয়ে এখনো সংশয় সন্দেহ আছে না নাই? এখনো সংশয় সন্দেহ আছে। তার মানে বুঝতে হবে আগে এই সংশয়কে দূর করতে হবে। আমি ভাইকে বললাম, ভাইজান আপনি স্বপ্ন দেখেন? আচ্ছা কে কে স্বপ্ন দেখেন একটু হাত তোলেন তো। এই কথা বলেন না, কে কে স্বপ্ন দেখেন একটু হাত তোলেন তো। এই কয়জন? মানে হাত তুলে একটু টাকা পয়সা লাগে নাকি? মাশাআল্লাহ, আরে বাবা অনেকে দেখেন। আচ্ছা বলেন তো, কোনো ব্যক্তি যখন স্বপ্ন দেখে, এই স্বপ্নটা পৃথিবীর যত বড় সুপার কম্পিউটার হোক না কেন, যত বড় টেকনোলজি হোক না কেন, অ্যালবার্ট আইনস্টাইনকেও যদি কবর থেকে তুলে নিয়ে চলে আসা হয়, আজ যদি বলা হয় ভাই আমি যে স্বপ্ন দেখলাম এই স্বপ্নটাকে একটু মেমোরাইজ করে দাও তো, একটু ডাউনলোড করে দাও তো, দিয়ে তারপর একটা টিভি স্ক্রিনে চালিয়ে দেখাও তো, ভাই ক্ষমতা আছে? হ্যাঁ, সায়েন্স আমাদেরকে বলছে মানুষ জ্ঞান অর্জন করে পাঁচটা জিনিস দিয়ে। কয়টা জিনিস? কয়টা চাচা? পাঁচটা। জ্ঞান অর্জনের মাধ্যম কয়টা? পাঁচটা। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চোখ দিয়ে মানুষ দেখে, দেখে বুঝতে পারে। কর্ণ, কান, কান দিয়ে কিছু শুনছে, শুনে শুনে জ্ঞান অর্জন করছে। নাক দিয়ে গন্ধ শুকছে, কোনটা সেন্ট, কোনটা গোলাপ, কোনটা মাংস, কোনটা ভাত, নাক দিয়ে গন্ধ শুনে বলে দেয়। এটা কি জ্ঞান অর্জন করার মাধ্যম। জিহ্বা দিয়ে স্বাদ গ্রহণ করে, কোনটা ঝাল, কোনটা টক, কোনটা মিষ্টি। আর মানুষের ত্বক দিয়ে ব্যথা অনুভব করে। কি অনুভব করে? ব্যথা অনুভব করে। সায়েন্স বা বিজ্ঞান আমাদেরকে বলছে জ্ঞান অর্জন করার মাত্র পাঁচটা জায়গা আছে, পাঁচটা সেন্স দিয়ে মাত্র জ্ঞান অর্জন করা যায়, এর বাইরে কোনো জ্ঞান অর্জন করার ওয়ে বা রাস্তা নেই। অতএব এই পাঁচটা ইন্দ্রিয় দ্বারা কবর আযাব দেখা বা শোনা বা গন্ধ বা টেস্ট করা যায় না। অতএব আমরা কবর আযাব বিশ্বাস করি না। বা এটাই তো বলে, বলে না ভাইজান? আচ্ছা বলেন তো চাচা, স্বপ্নতে কখনো মিষ্টি খেয়েছেন? হ্যাঁ, স্বপ্নতে কে কে মিষ্টি খেয়েছেন? একজন খেয়েছে অন্তত, আমার বাপের ভাগ্য ভালো। চাচা, স্বপ্নতে যে মিষ্টি খান, ওই মিষ্টিটা কেমন, টক না ঝাল? হ্যাঁ, আচ্ছা কোনটা টক, কোনটা ঝাল, কোনটা মিষ্টি, এটা কি দ্বারা মানুষ গ্রহণ করে? জিহ্বা দ্বারা না? আচ্ছা, ঘুমের মধ্যে যে মিষ্টিটা খেয়েছেন, জিভ দিয়ে খেয়েছেন? হ্যাঁ, কি দিয়ে খেয়েছেন? কি দিয়ে? জিহ্বা দিয়ে? জিহ্বা দিয়ে তো খান নাই। তার মানে বোঝা গেল জিহ্বা ছাড়াও এমন একটা জ্ঞান অর্জন করার সোর্স আছে যেটা বিজ্ঞানের বাপও বলতে পারবে না। সম্ভব কথা বলেন? আচ্ছা, আপনি এখন তাকিয়ে আছেন, মানে দুনিয়াকে দেখতে পাচ্ছেন, চোখ বন্ধ করে দিলেন, দুনিয়ার কিছু দেখতে পাচ্ছেন? কিছু দেখা যায়? তার মানে চোখ শুধু থাকলেই হয় না, চোখটাকে খুলে রাখতে হয়, তাই তো দেখার জন্য। মানুষ চোখ বন্ধ করে দেখতে পাবে? দেখা যায় চোখ বন্ধ করে? কখন বলেন তো? যখন ঘুমিয়ে গেছেন, স্বপ্ন দেখছেন, চোখ খুলে না চোখ বন্ধ করে? চাচা কি করে দেখেন চাচা? চোখ বন্ধ করে স্বপ্ন দেখছেন। তাহলে বোঝা গেল চোখ বন্ধ করেও আল্লাহ দেখার মতো এমন একটা সোর্স মানুষকে ব্রেনে দিয়ে দিয়েছে যে চোখ বন্ধ করলেও একদম সেম সেম জিনিস ও দেখতে পায় কি পায় না? পায়। তার মানে বিজ্ঞান যে বলছে পাঁচটা ইন্দ্রিয়ের মধ্যে মধ্যে মানুষ জ্ঞান অর্জন করতে পারে, ছয় নম্বর কোনো ইন্দ্রিয় নেই, এটাও মিথ্যা, এটাও ফলস। মানে এমন কিছু সোর্স আছে যেগুলো এগুলো ছাড়াও জ্ঞান অর্জন করা যায়। আপনি গাড়ি চালাচ্ছেন স্বপ্নের মধ্যে মোটরসাইকেল নিয়ে, বা বাসে আপনি বসে আছেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, প্রচণ্ডভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আপনি দেখছেন যে বাড়ির গাড়ির সবাই চিৎকার মারছে, আপনার পা ভেঙে গেছে, আপনার পা থেকে ফিনকিতে রক্ত পড়ছে, ভয় ছটফট করছেন, ব্যথা অনুভব করছেন। ভাই এমন সিন দেখা যায় কি যায় না? যায় তো ভাই। যখন স্বপ্নের মধ্যে অ্যাক্সিডেন্ট করেছেন, স্বপ্নের মধ্যে ব্যথা পান না? ব্যথা লাগে কি লাগে না? ব্যথা লাগে না? ব্যথা লাগে। আরে ব্যথা লাগে বলে তো ঘুম থেকে উঠে ভয় পেয়ে যান, ভয় পাচ্ছেন, ভেতরে ফিলিং কাজ করছে। দেখছে কোনো যুবক ছেলে চোদ্দই ফেব্রুয়ারি আসার আগেই গার্লফ্রেন্ডকে একটা গোলাপ দিয়ে দিয়েছে, ও তো স্বপ্নের মধ্যে বাঘ বাঘ খুশি, ঘুম থেকে উঠো মানে ওর আছে যারে গোলাপ ফুল দিয়েছি। আরে ভালো লাগা কাজ করে কি করে না? আরে স্বপ্ন দেখতে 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 স্বপ্ন দোষ পর্যন্ত করে ফেলে। তার মানে বোঝা যাচ্ছে জ্ঞান অর্জন করার স্বপ্ন, ড্রিম, এটা এমন একটা মাধ্যম যেটা চোখ ছাড়া দেখা যায়, কান ছাড়া শোনা যায়, নাক ছাড়া গন্ধ নেওয়া যায়, জিভ ছাড়া স্বাদ নেওয়া যায়, ত্বক ছাড়া ব্যথা অনুভব করা যায়। এটা ঘুমের মধ্যে এখন কেউ যদি বলে ভাই যান আপনি যে এই ঘুমের মধ্যে এখন অ্যাক্সিডেন্ট করলেন, পা হাত পা কেটে গেল, আপনি ছুটছেন, চিৎকার মারছেন, স্বপ্নের মধ্যে সব দেখছেন, আর আপনার পাশে যদি আমি দাঁড়িয়ে থাকি এইভাবে, আপনার মধ্যে যখন অ্যাক্সিডেন্ট চলছে বুঝতে পারবো? চাচা বোঝা যাবে? আপনি স্বপ্ন দেখছেন যে স্বপ্নের মধ্যে দশতলা বিল্ডিং দিয়ে পড়ে যাচ্ছেন, আর চাষি আমার পাশে বসে টিভি দেখছে কিরণমালা, আপনাকে যদি তাকায় এইভাবে, ও আমার চাচি বুঝতে পারবে যে আপনার এখন দশতলা বিল্ডিং থেকে আপনি পড়ে যাচ্ছেন আর বাঁচাও বাঁচাও করে চিৎকার মারছেন? চাচি বুঝতে পারবে? চাচা বুঝতে পারবে না। কিন্তু স্বপ্নের মধ্যে আপনি ব্যথা পাচ্ছেন কি পাচ্ছেন না, ভয় কাজ করছে কি করছে না, তার মানে বোঝা যাচ্ছে মানুষ মারা যদি যায় বারজাখি জীবনে, কবরের মধ্যে আপনার শরীর যদি স্টক রেখে দেওয়াও হয়, একদম বরফ করে রেখে দিয়েছে, একদম বরফ করে মমি করে রেখে দিয়েছে, তারপরেও আপনার শরীরে পুরো আযাব হবে, আপনি তাকে থাকলে আপনি দেখতে পাবেন না। যেন একটা মানুষ স্বপ্ন দেখছে, তাকে দেখলেও আপনি বুঝতে পারেন না যে স্বপ্নে কি দেখ।